না, আমি পণ্য বর্জনেরটা দুই একটা কথা বলে তারপর এটাতে আসছি। দেখেন, পণ্য বর্জনের কনসেপ্টটা ইট ইটসেলফ এটা একটা বোগাস জিনিস আর কি। হ্যাঁ, যেমন ধরেন যে আপনি যে অ্যাপসের কথা বললেন, আমার স্ত্রীকে আমি যদি হাজারোবার বলি যে তুমি জলসা দেখো না, মানে কি বলে যে জলসার যে সিরিয়ালগুলি হয় সে শুনবে না, তো ওটা তো একটা ভারতীয় পণ্য, তাই না? এবং এটা দেখেন, এটা খুবই মানে একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন দুইজন আমওয়ালা আম বিক্রি করতেছে না, একজন মুসলমান আম মুসলমান বিক্রেতা, একজন হিন্দু বিক্রেতা। এখন মুসলমানের আমগুলি হচ্ছে পচা এবং দাম বেশি, হিন্দুর আমগুলি হচ্ছে ভালো এবং দাম কম। আপনি কোনটা কিনবেন? আপনি হিন্দুরটাই তো কিনবেন। ওখানে কিন্তু আপনার ওই যে সব মানে কে কোন ধর্ম কে কোন দেশ এটা কিন্তু দেখবেন না, আপনি কম দামে ভালো জিনিস যেটা পাবেন সেটাই কিনবেন। এটাই মানুষের মানে ইকোনমিক মানে চরিত্র। ফলে এই পণ্য বর্জন এই কনসেপ্টটা খুবই বাজে একটা কনসেপ্ট। হ্যাঁ, এটা আমরা ইচ্ছা কর কতগুলো যে
না, কিন্তু আপনি আমের ক্ষেত্রে বললেন ঠিক আছে, বাট বাংলাদেশ তো আরেকটা বিষয় আছে যে ওষুধ কিংবা হার্টের রিং, আমি ভারতেরটা, চায়নারটা, তাইওয়ানেরটা কেন লাগবো, মার্কিন যুক্তরাষ্ট্রেরটা কি আছে, আরো দামি কি আছে, মানে আরেকটু দামি হলে মনে হয় ভালো প্রোডাক্ট। এটা তো আমাদের চিরাচরিত অভ্যাসে পরিণত হয়েছে।
না না সেটাই তো আমি বলছি, আমি ভালো প্রোডাক্টের কথাই তো বলতেছি, দামটা তো পরে, ভালো প্রোডাক্ট আমি কিনবো, সেইটা যদি দাম একটু বেশি হয় হবে। আমার কথাটা হচ্ছে যে এই যে এটা ইন্ডিয়ান বলে এটা বর্জনীয় বা এটা ইসরায়েলি বলে এটা বর্জনীয়, এইটা খুব বাজে জিনিস। আমি দেখবো প্রোডাক্টটা ঠিক আছে মানে ভালো কিনা এবং এটা রিজনেবল প্রাইস কিনা। হ্যাঁ, এটা যদি আমার বৈরী দেশ হয় বা আমার মিত্র দেশ হয়, ইট লিটল ম্যাটার্স, এটা টোটালি এ বিজনেস মানে কি বলে যে অ্যাটিটিউড, তাই না? তো এগুলো এগুলো খুব বাজে জিনিস। এখন
কিন্তু অল্টারনেটিভ যদি দেশি পণ্য থাকে সেখানে
ভালো দেশি পণ্য থাকলে তো খুবই ভালো, সেটা তো আমরা পারি না।
না। রাশেদ খান তো সেই কথাটাই বললেন, যেটা কিনা সম্ভব না সেই জায়গায় আমরা বর্জন করব না, যেটা সম্ভব সেখানে বর্জন করব।
হ্যাঁ, হ্যাঁ,
এইটা কি সঠিক মনে হয় কিনা?
বর্জন করার ক্ষেত্রে আমি দেখব এইটা, এটা আমি অপরচুনিটি কস্ট দেখব। আপনি আমি দেখব যে এইটা আমার জন্য ভায়াবল কিনা, মানে আমার যে মানে পারচেজিং ক্যাপাসিটি এবং আমার যে টেস্ট, এই দুইটা কোয়েনসাইড করতেছে যেখানে, সেটাই আমি কিনবো, সেটা যে দেশ।
জি।